তো হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল গার্ডেন টিপস অ্যান্ড ট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের প্রত্যেকের সাথে একটা কিন্তু বিশেষ গাছের ব্যাপারে আমি কথা বলতে চলছি। আর সেটা কিন্তু প্রত্যেকেই কিন্তু অনেকটাই ফ্যামিলিয়ার, অনেকজনই কিন্তু এটার বিষয়ে জানে, কারণ এই গাছটা কিন্তু এখন অনেকটাই নার্সারিতে, অনেকগুলো জায়গাতে আমি দেখেছি, অনেক নার্সারিতে কিন্তু এখন পাওয়া যাচ্ছে। আর এই গাছটা কিন্তু অনেকটাই ফেমাস হয়ে গেছে, কারণ এটা কিন্তু কালার ভেরিয়েশনের জন্য অনেকগুলো কালার কিন্তু এই গাছগুলো পাওয়া যায়। তাহলে এই গাছগুলোর নামটা কি আর এগুলো কীভাবে আমরা খুব সহজে কিন্তু ঘরে পটের মধ্যে, ছোটো ছোটো পটের মধ্যে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবো, ঘরকে সাজাতে পারবো। আর আপনাদের বাগান, আপনার প্রত্যেকের আমার, আপনাদের প্রত্যেকের বাগানকে কিন্তু এই গাছগুলো খুব সুন্দর করে কিন্তু একটা ডেকোরেশনে কাম করবে। তাহলে কিভাবে কেয়ার করতে হবে আর এই গাছটার নামটা কি আর কতটুকু পরিমাণে পরিচর্যা করলে খুব আপনারা ভালো রেজাল্ট পাবেন, আজকের ভিডিওটাতে এইটার বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি যেই গাছটার ব্যাপারে কথা বলবো সেটার নাম হলো aglonema. তো aglonema অনেকগুলো কালার্সের মধ্যে থাকে, যেটা থাকে লিপস্টিক একটা কালার থাকে, এই যে দেখতে পাচ্ছ এটা লগে আমি রেখেছি। এটারও কিন্তু সেম এরকমই কিন্তু ভেরিয়েশন থাকে কালারের, কিন্তু দেখতে পাচ্ছ সাইডগুলো কিন্তু একটু রেড রেড লিপস্টিকের টাইপের। তো এগুলো কিন্তু খুব সহজে কিন্তু গ্রো হয়ে যায় যখন তুমি ভালো একটা মিডিয়া তৈরি করবে। এই গাছগুলো কিন্তু মিডিয়ার উপরে ডিপেন্ড করে কিভাবে ওরা সার্ভাইভ করবে আর কিভাবে তোমাদেরকে একটা ভালো রেজাল্ট দেবে এই গাছগুলো থেকে। এগুলোকে কিন্তু তোমরা ইজিলি ছোটো ছোটো যে পটগুলি পাওয়া যায়, 5 ইঞ্চি হোক 4 ইঞ্চি হোক, ওগুলির মধ্যে কিন্তু প্রথমে গ্রো করবে। প্রথমে কিন্তু বড় পটে দিলে কিন্তু যদি জলটা জমে যায় প্রবলেম কিন্তু দেখা দেবে। তার জন্য কিন্তু এই বিষয়টা অবশ্যই ধ্যান রাখতে হবে কি এগুলোকে প্রথমেই কিন্তু বড় একটা কন্টেনার বা বড় টবের মধ্যে না দেওয়ারই চেষ্টা করবে। এই যে দেখছো আমি সব ছোটো ছোটো পটগুলো কিন্তু লাগানোর পরে আমি এখানে ছায়াতে ছোটো ছোটো ছায়া পটের মধ্যে লাগালাম, লাগিয়ে এখানে আমি অন্য অন্য বড় যে গাছগুলো আছে এটার নিচে কিন্তু আমি রেখে দিয়েছি। তাহলে এটার মধ্যে অ্যাক্সেস একটা হিটটাও পড়বে না গরমের, আর গাছগুলো কিন্তু হেলদি থাকবে। তাহলে বলি যদি আমি এটার কিভাবে তোমরা মাটির যে প্রিপারেশনটা কীভাবে নেবে, তো এটার বিষয়ে বলতে হলে তোমরা অবশ্যই চেষ্টা করবে এটার মাটিকে ওয়েল ড্রেন রাখার চেষ্টাটা অবশ্যই করবে, কারণ ওয়েল ড্রেন মাটিটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় aglonema গাছের জন্য। গাছগুলো কিন্তু খুব হেলদি রাখতে হলে তোমাদের কিন্তু একটা ভালো ওয়েল ড্রেন সয়েল প্রিপেয়ার করতে হবে। তার জন্য মাটির সাথে বালু আর ভার্মি কম্পোস্ট হোক বা সিন্ডার হোক, সিন্ডারও তোমরা জানো, অনেকজনই জানো সিন্ডার বিষয়টা কিন্তু অনেকটাই এখন ফ্যামিলিয়ার হয়ে গেছে, আমরা প্রত্যেকে কিন্তু এটা বিষয়ে কিন্তু জানছি, কারণ গোলাপের মধ্যে কিন্তু অনেকটা ইউজ হচ্ছে। এর বিশেষত্ব হলো এটাই কি এই যে মিডিয়াটা আমরা তৈরি করি সে কারণে কিন্তু ওয়েল ড্রেন থাকে, জলটা কিন্তু আটকায় না, এটা গুঁড়িটার মধ্যে কোনো রকমের ফাঙ্গাস অ্যাটাক হয় না, তার জন্য কিন্তু গাছগুলো ভালো থাকে। যেগুলি আমরা ছায়ার মধ্যে রাখি গাছগুলো, সেগুলো কিন্তু এই মিডিয়াটা তৈরি করে দিলে অনেকটাই তোমাদের ফায়দা হবে, অনেকটাই তোমরা হেল্প পাবে।
আর ভালো ভালো রেজাল্টটা পাবে। তো তোমরা যারা যারা এই ভিডিওটাকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই ফলো করে কিন্তু আমার এই ভিডিওগুলোকে অবশ্যই সাপোর্ট করো। তাহলে কিন্তু আমি অনেক ভালো ভালো আরও আইডিয়াস ভিডিও আর গার্ডেনিং এর বিষয়ে কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ধন্যবাদ।